আজকের দিনটা ছিল 10th June, আজকে হচ্ছে মঙ্গলবার। এখন সকাল ওই যে 7:30 7:45টার মতনই বাজছে। তোজো স্কুল থাকার দরুন আমাকে প্রত্যেক দিনই এই সময় উঠতে হয়, আর তোজো উঠে যায়। আজকে স্কুলের স্ন্যাক বক্সে ভাবলাম ওকে দেবো হচ্ছে ব্রেড আর জ্যাম। এই ব্রাউন ব্রেডগুলো কালকেই কিনে এনেছিলাম, তো সেটাকে ভালোভাবে সেঁকে নিলাম, আর তারপরে যে সাইডগুলো থাকে সেগুলোকে বাদ দিয়ে ওপর থেকে দিয়ে দিলাম এই ফ্রুট জ্যামটা। এইগুলো খেতে তোজো ভালোই বাসে, কারণ যখনই বাইরে বেড়াতে যায় তখন দেখি এটা বেশ মজা করে খায়, সেই জন্য ভাবলাম যে এটা দিলেও নষ্ট করে আসবে না। তার সাথে কুকিজ ছিল, সেই কুকিজও দিয়ে দিলাম, আর এই মাল্টিভিটামিন যে ক্যান্ডিগুলো, যেগুলো তোজোকে ডক্টর দিয়েছিল ব্যাঙ্গালোরে, সেগুলো একটা দিয়ে দিলাম। তোজোকে স্কুলে পৌঁছে দিয়ে চলে এসেছি, আর তারপরে চটপট ঢুকে পড়েছি রান্নাঘরে। প্রথমেই ভাবলাম জলখাবারের জন্য একটা তরকারি বানিয়ে রাখি, আর সাথে পরোটা বা রুটি করা যাবে। সেই জন্য কড়ায় তেল নিয়েছিলাম, আর তার সাথে অল্প ঘি নিয়ে তাতে দিয়েছিলাম হচ্ছে শুকনো লঙ্কা আর হচ্ছে হিং ফোড়ন। তারপরে আলুগুলোকে একটু নাড়াচাড়া করে নুন মিষ্টি দিয়ে জল দিয়ে ভালো করে আলুটা সেদ্ধ হয়ে গেলে মাখা মাখা করে নামিয়ে নিলাম। আর তার সাথে আজকে বানাচ্ছি মাছের ঝাল। প্রত্যেকটা রান্নার ভিডিও করা তো সম্ভব হয় না, কারণ প্রচুর তাড়াতাড়ি রান্নাগুলো আমাকে করতে হয়। তো একটা করেই রান্নার ভিডিও খুব জোর হলে তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি। তো আজকে যেমন হচ্ছে এই মাছের ঝালের রেসিপিটাই শেয়ার করলাম, আমি যেমন করে বানাই। তেলের মধ্যে দিয়েছিলাম রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কার কালো জিরে ফোড়ন, আর তারপরে এই যে সর্ষেটা ভালো করে বেটে নিয়ে এটাকে আমি ছেঁকে তারপরে দিই। সর্ষের যেটা দানা থাকে সেটা আমি বাদ দিয়ে দিই। অল্প জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম, হলুদ নুন মিষ্টি পরিমাণ মতো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। ওপর থেকে যখনই তেলটা ছেড়ে এলো তখন খুবই অল্প পরিমাণে জল দিলাম। জলটা ফুটে উঠতেই মাছগুলো একে একে দিয়ে দিলাম। খুব বেশি ঝোল হবে না, গায়ে গায়ে করছি। আর কিছুক্ষণ মাছটা ফুটানোর পরে ওপর থেকে দিয়ে দিলাম হচ্ছে কাঁচা লঙ্কা, তার সাথে ধনে পাতা। ব্যাস, এভাবেই আমি সবসময় মাছের ঝাল করে থাকি সর্ষে দিয়ে করলে। আর সমস্ত রান্নাই আমার হয়ে গেছে। আর তার সাথে আজকে ভাবলাম জলখাবারের চচ্চড়ি তো করেইছি আলুর, তার সাথে হচ্ছে পরোটাই বানিয়ে নিই। এখানে পরোটাতে তেল দিয়েছিলাম, কালো জিরে দিয়েছিলাম, ময়াম তো দিতেই হবে। তারপরে ভালো করে মেখে হচ্ছে এগুলোকে বেলে নিলাম, গোল গোল করে বেলেছিলাম। আর প্রথমে আমি এমনি প্যানের মধ্যে ভালো করে সেঁকে নিই পরোটাটা, তারপরে খুবই অল্প তেল দিয়ে প্রত্যেকটা পরোটাকে ভেজে নিই, তাতে তেলটা অল্প লাগে। জলখাবারে লুচি রুটি পরোটার থেকে বেশি আমার যেগুলো হয় আর কি ম্যাগি, চাউমিন বা পাস্তা, তারপরে হচ্ছে পোহা, এই জাতীয় জিনিসই বেশি ভালো লাগে। তবে মাঝে মাঝে এরকম পরোটা লুচি খেতে বেশ লাগে, তাই আজকে যেমন পরোটাটা বানিয়ে নিয়েছিলাম। আর আজকে এই হচ্ছে আমাদের জলখাবার, সাথে একটা ডিম সেদ্ধ করে নিয়েছিলাম। আর তারপরে এই কাজ টাজ মিটিয়ে টুকটাক পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান টান খাওয়া, এডিট, ভিডিও আপলোড করা, এই সমস্ত কিছু করতে করতে 1টা বেজে যায়। তোজোকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। আর আজকে তোজোদের স্কুলে হচ্ছে যে স্টাডি কিটটা আর কি, সেটা আজকে দিয়েছে। সোমবার থেকে ওদেরকে ইউনিফর্ম পরে স্কুল যেতে হবে। আর এখানে ছিল হচ্ছে ব্যাগ, দুটো করে সেট দিয়েছিল ইউনিফর্মের, বই যেগুলো ছিল ছিল, তাছাড়াও কপি ছিল।
আর যেটা ছিল সেটা হচ্ছে এই কানাডা বইটা। সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসাবে আমাকে মেসেজ করেছিল যে হিন্দি বা কানাডার মধ্যে কোনটা চুজ করব, তো আমি কানাডাটা চুজ করেছিলাম। ভাবলাম যদি ছোট বয়স থেকে শিখতে পারে আর কি, কারণ এটা তো ম্যান্ডেটারি, শিখতেই হবে। যে স্টেটেই থাকি না কেন সেই স্টেটের হচ্ছে লোকাল ল্যাঙ্গুয়েজ তো শিখতেই হয় স্কুলে। তো ভাবলাম এই ক্লাস থেকে যদি শুরু করা যায়, কিন্তু বইটা খুলে তারপরে আমি দেখছি যে এগুলো তো আমার জন্যই বোধগম্য নয়, আর এখন থেকে টিউশন দিয়ে পড়ানোর আমার ইচ্ছা নেই। তো সেই জন্য ম্যামকে আবার রিকোয়েস্ট করা হলো যে কানাডাটা চেঞ্জ করে যদি হিন্দি করা যায়, যেহেতু এখনো সেরকমভাবে ক্লাস পড়া শুরু হয়নি, নেক্সট উইক থেকে শুরু হবে, তাই সেটা চেঞ্জ করে দেওয়া পসিবল হয়েছে। হিন্দিটাই এখন নিলাম, পরে উঁচু ক্লাস হলে তখন আবার কানাডা নেওয়া হবে। আজকে আমাদের খাবারের মেনুতে ছিল আলু ঢ্যাঁড়সের তরকারি, ডাল, মাছের ঝাল, তার সাথে আমও কেটেছিলাম, আর একটু শসা, পেঁয়াজ, লেবু কেটে নিয়েছিলাম। আজকে সকাল থেকে এভাবেই কাটলো। একটা minivlog তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। টাটা।